বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব মুগেস্বরী পটল। এই মুগেস্বরী পটল রেসিপিটা দেখার জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকতে হবে। নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। বন্ধুরা, আমি প্রায়শই ডাল, কখনো সবজি ডাল, কখনো মাছের মাথা দিয়ে ডাল রান্না করে থাকি, কিন্তু আজকে শেয়ার করব মুগেস্বরী পটল। তো এই রেসিপিটা আমি প্রথমবার বানাচ্ছি। তো দেখো, মুগ ডাল পরিমাণ মতো নিয়েছি, এটা আমি প্রেশার কুকারে দিয়ে প্রথমে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে নিচ্ছি। আর উপরে ডালটা যখন ফুটবে, উপরের যে একটা সাদা আস্তরণ উঠবে, তো সেইটা আমি ফেলে দেব। ডালটা ততক্ষণ হোক। আর এদিকে দেখো, আমি পটল নিয়েছি এখানে পাঁচটার মতন। এই পটলের খোলাগুলোকে মাঝখান থেকে একটু একটু করে খোলা রেখে ছাড়িয়ে নিয়েছি। তারপরে এইখানে ওপরের জলটা ফেলে আমি প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে সিটি দিয়ে নেব। আর এদিকে আমি পটলটা ধুয়ে মাঝখান থেকে ছুরির সাহায্যে কেটে দিয়েছি। এখানে আমি সিটি দিয়ে নিচ্ছি দুটো, তোমরা চাইলে একটা দিতে পারো। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে নিয়েছি সাদা তেল। এখন আমি পটলগুলো এর মধ্যে দিয়ে নেব আর পটলগুলো একটু হালকা করে ভেজে নেব। কয়েকক্ষণ নাড়াচাড়া করে পটলগুলো তারপরে হলুদ আর লবণ দিয়ে ভালো করে একটু হালকা আঁচে ভেজে নেব আর ঢাকনা দিয়ে দেব।
পটলটা ততক্ষণ ভাজা হোক, আর এর মধ্যে আমি এখানে মশলা লাগবে আদা জিরে। আদা আর জিরেটা আমি মিক্সিতে না বেটে আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। শিলনোড়ায় বাটার টেস্ট কিন্তু খুব সুন্দর হয়, রান্নার স্বাদ দারুণ হয়, তো সেই কারণে দেখো শিলনোড়ায় বেটে নিচ্ছি। আদা জিরে বাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমার পটলটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই পটলটা একটা পাত্রে তুলে নেব। পটলটা ভেজে যে তেল ছিল ওরই মধ্যে আমি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। এখন এই মশলাটা মানে ফোড়নটা ভালো করে একটু ভেজে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এখন আদা জিরে বাটাটা এর মধ্যে দিয়ে নিলাম। আদা জিরে বাটাটা দিয়ে আমি বেশ মশলাটা একটু কষিয়ে নেব। বাটা মশলাটা কষে এর মধ্যে দিয়ে নিলাম হলুদ গুঁড়ো, দিয়ে নিলাম জিরে গুঁড়ো আর দিয়ে নিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন গুঁড়ো মশলার সাথে বাটা মশলাটা মিশিয়ে ভালো করে তারপরে আমি সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে নিলাম। ডালটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে দু সিটি দিয়ে ডালটা সেদ্ধ করেছি, তোমরা চাইলে একটা সিটি দিতে পারো। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে আমি ফিরে এসেছি। ডালটা আমার কিন্তু বেশ ভালো করে হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে নিচ্ছি। ভেজে রাখা পটলগুলো দিয়ে বেশ নাড়াচাড়া করে আমি একটু ফুটিয়ে নেব।
এখন স্বাদ ব্যালেন্সের জন্য একটা বাতাসা দিলাম মিষ্টির স্বাদ আনার জন্য। তারপরে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে নেব কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে নিচ্ছি এখানে একটু ঘি, আর দিয়ে নেব সামান্য গুঁড়ো গরম মশলা। তো মুগেশ্বরী পটলের রেসিপিটা বন্ধুরা তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। যারা পটল খেতে পছন্দ করো না একবার এইভাবে বানিয়ে দেখো, কথা দিচ্ছি এটা দিয়েই ভাত খেয়ে উঠে যাবে। রেসিপিটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এখন একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো দেখো বন্ধুরা, মুগেস্বরী পটল আমার রেডি। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলের পাশে থেকো আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।